আরটিভির এই নিউজটা পড়লাম, লিখিত আকারে প্রকাশিত হয়েছে অনলাইনে, ঠিক আছে, এটা পক্ষ বিপক্ষ নানান কথা থাকতে পারে, কিন্তু এটিএন নিউজের যখন ভিডিও প্রোগ্রাম দেখলাম এবং আমাদের আমাদের না পুরো বাংলাদেশের অনেক মানুষের প্রিয় রিপন ভাই, তার মা যখন সাক্ষাৎকার দেয় এবং ছেলে তাকে দেখে না, ছেলের জন্য তার কষ্ট এবং কত কষ্ট করে ছেলেকে বড় করেছে, সেই ছেলে তার খোঁজ খবর নেয় না, ভরণ পোষণ দেয় না, এরপরে আর কোনো কথা আমি আমি কি করে বলবো। তারপরে তার বাবার সাক্ষাৎকার দেখলাম, বাবা বলছে যে প্রথমে রিপন মিয়াকে নিয়ে মানে বাবা সহযোগিতা করত, পরবর্তীতে বাবাকে ছেড়ে যায়, অন্য কাউকে নিয়ে কাজ করে, বাবা এখন কষ্টে তার ছেলের ভিডিও দেখে না, ভরণ পোষণ দেয় না, খোঁজ খবর নেয়, এটাও বলছে। আরও ব্যথিত হলাম, রিপন ভাইয়ের সাক্ষাৎকার দেখলাম একটা চায়ের স্টলে বসা, এটিএন নিউজে যা দেখলো তার নতুন পাকা বাড়িতে তার স্ত্রী রয়েছে এবং এক ছেলে এক মেয়ে রয়েছে। রিপন ভাই বলতেছে সে বিয়ে করে নাই। অস্বীকার মানে রিপন ভাইটা কেন করলেন আমি জানি না। আপনার প্রতি এখনো আমার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আপনার চোখে আমার ভিডিওটা পড়বে কিনা আমি জানি না, তবে আমার অনুরোধ রইল যদি আপনার চোখে পড়ে, ভুল মানুষই করে, কেমন? আপনার এখানে ভুল থাকতে পারে, যেটা হচ্ছে আপনি আপনার সফলতার পরবর্তীতে আপনি আপনার পরিবারকে ভুলে যেতে চান, পরিবারের অতীতকে ভুলে যেতে চান হয়তোবা। টিভি নিউজে যেহেতু একেবারে ভিডিও প্রোগ্রাম প্রচারিত হয়েছে, সেক্ষেত্রে তো এখন আর কিছু মানুষ এখন কি করে কি করে বুঝবে যে আপনার অবস্থানটা। তো আশা করি আপনি ভুল শুধরে পরিবারের কাছে ফিরবেন, আপনার মায়ের কাছে, বাবার কাছে, স্ত্রীর কাছে, সন্তানের কাছে। পরিবার অনেক দামি, অনেক বড় বিষয়। সারা পৃথিবী আপনি জয় করেছেন, কিন্তু পরিবার আপনার পাশে নেই। পরিবারকে আপনি অস্বীকার করবেন, পরিবারের প্রতি মমতা, ভালোবাসা, শ্রদ্ধা থাকবে না, মা বাবার প্রতি আপনারা সেই দায়িত্ব থাকবে না, স্ত্রী সন্তানদের প্রতি দায়িত্ব থাকবে না, তাহলে আপনি কিভাবে সফল, আপনি কিভাবে জনপ্রিয়? আপনি যতটা হয়েছেন শুধুই কি আপনার মেধার জোরে? এখানে কি আপনার মায়ের দোয়া নেই, বাবার দোয়া নেই, আপনার স্ত্রীর সহযোগিতা নেই, বাবার সহযোগিতা নেই, মানে আপনি সব ভুলে যাবেন? এটা হতে পারে না। আপনি আমরা প্রায় দেখি জনপ্রিয় মানুষ তার বিশাল কিছু অর্জন হয়ে গেল, তার অতীত ভুলতে শুরু করে। এটা কি কোনো মানুষের ক্যাটাগরিতে পড়ে কিনা? অতীত কেন ভুলে যাবেন রিপন ভাই? আমি মানে হতভম্ব হয়ে গেলাম। এবং গতকাল দেখেন আপনি স্ট্যাটাস দেওয়ার পরে যে আপনার পরিবারের কাছে বিনা অনুমতিতে প্রবেশ করেছে, আমরা সকলে আপনার পাশে দাঁড়িয়েছি, কিন্তু আজকে ভিডিও ফুটেজ লিখিত ভার্সন যখন প্রচার হচ্ছে, এখন ওই মানুষগুলো তো লজ্জিত, যে মানুষগুলো আপনার পাশে দাঁড়িয়েছিল। আপনার মা যে অভিযোগ করলো আপনার বিরুদ্ধে, আপনার বাবা যে অভিযোগ করলো এবং আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে অস্বীকার করলেন, এটা কিভাবে করলেন রিপন ভাই? এটা কি হয়? অতীত ভুলে যায় না। পরিবার খুব দামি সম্পদ, আবারও বলছি, যে যত বড় সফলই হন আপনার পরিবার, আপনি পুরুষ হন আর নারী হন, যেভাবেই আপনি সফল হন, আপনি নারী হয়ে থাকলে আপনার স্বামী সন্তানকে অস্বীকার করতে পারেন না, আপনার মা বাবাকে অস্বীকার করতে পারেন না। আপনি পুরুষ হয়ে থাকলে আপনার সারা পৃথিবী জয় করেছেন, কোনো অসুবিধা নেই। আপনার স্ত্রী সন্তানকে আপনি ভুলে যাবেন, আপনার মা বাবাকে ভুলে যাবেন, এটা তো হতে পারে না ভাই রে ভাই। আমরা প্রায় দেখি যে সফল পুরুষ তার প্রথম স্ত্রীকে, তার সন্তানকে রেখে চলে যাচ্ছে এবং টাকা পয়সা নিয়ে এসে নতুন, এটা কি মানে এটা কি হতে পারে কিনা? কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রিপন ভাই, আপনি আমি আমি নিজে ব্যক্তিগতভাবে আরটিভি লিখা পড়ে স্তম্ভিত, তারপরে এটিএন নিউজের ভিডিও প্রোগ্রাম দেখে আপনার মা বাবার অভিযোগ দেখে আমি আর আমি আমি ভাষা হারিয়ে ফেললাম। আপনার মতো একজন সহজ সরল প্রাণবন্ত মানুষ সারা পৃথিবীতে মানুষকে আনন্দ দেন, হাসি ফোটান, সেক্ষেত্রে আপনার মায়ের মুখে হাসি ফোটাতে পারলেন না, বাবাকে সান্ত্বনা দিতে পারলেন না, বাবার মুখে হাসি ফোটাতে পারলেন না, বাবাকে সন্তুষ্ট করতে পারলেন না, মাকে সন্তুষ্ট করতে পারলেন না, আপনার স্ত্রী সন্তানকে আপনি স্বীকার করতে পারলেন না। কেন ভাই? আমি বিবাহিত, এটা স্বীকার করতে অসুবিধা কি? আপনার সন্তান আছে, এটাই তো পৃথিবীর সৌন্দর্য, কিন্তু করলেন না ভাই। জানি না এটা কেন করলেন, কি বুঝে আপনাকে কে বুঝাইলো যে আপনার এগুলো করলে আপনি আরো বড় তারকা হবেন না। আপনি তো এখন সেই মানে কি বলবো আমি জানি না, আমি আপনাকে আসলে কোনো খারাপ মন্তব্য করতে চাই না। আশা করি আপনি ভুল শুধরে আপনি ফিরে আসবেন আপনার পরিবারের কাছে, স্ত্রী সন্তান মা বাবার কাছে। এটা ত্যাগ করেন না, সারা পৃথিবীর সব জনপ্রিয়তা একেবারে ধুলোয় মিশে যাবে রিপন ভাই। আশা করি ফিরবেন আপনার পরিবারের কাছে। আল্লাহ হাফেজ।